আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আজকে হাজির হয়েছি চাটমোহর। এই যে চাটমোহর রেলওয়ে স্টেশন। চাটমোহর রেলওয়ে স্টেশনটি হচ্ছে পাবনা জেলায় অবস্থিত। আর আজকে আসলে ঈদ পরবর্তী সময় চরম ভিড় এই স্টেশনে, প্রচুর মানুষ বিভিন্ন জায়গা, কেউ চলে যাচ্ছে রংপুরে, কেউ চলে যাচ্ছে রাজশাহীতে, কেউ বা চলে যাচ্ছে ঢাকায়। বিভিন্ন কর্মব্যস্ত নগরীতে মানুষের পদার্পণ এই রেল স্টেশন ঘিরে। সো আজকে পাবনা জেলার এই চাটমোহরের ব্যস্ততম রেলওয়ে স্টেশন থেকে আমি সোহান আপনাদের সাথে আছি আর দেখাচ্ছি। দেখুন এই যে রেলওয়ে স্টেশন, কিছুক্ষণ পরেই আমাদের চিত্রা ট্রেনটি ঢুকবে এখানে, যেটা আমাদের গন্তব্য হচ্ছে স্টেশন, বিমানবন্দর স্টেশন, সেখানে আমরা চলে যাব। আমি জাস্ট আপনাদেরকে স্টেশনটি দেখাবো। দেখুন কি পরিমাণ ভিড়। এই পাশ দিয়ে গ্রাম, আর এই হচ্ছে মানুষের সমাগম। ট্রেন আসার পূর্ব মুহূর্তে মানুষ আসলে কি পরিমাণ ভিড় করে দেখুন। রেলওয়ে স্টেশনের গল্প আমরা অনেক শুনেছি, অনেক পড়েছি, অনেকে যাতায়াত করি, বাট এটা কিন্তু বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে আসলে মানুষের আনাগোনা, মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। রেল স্টেশন শুধুমাত্র একটি জায়গা বা গন্তব্যে যাবার একটি প্ল্যাটফর্ম না, এখানে মানুষের হাজারো গল্প রচিত হয়, মানুষ হাজারো গল্প রচনা করে এই রেল স্টেশনকে ঘিরে। সো এটা কিন্তু গুরুত্বপূর্ণ। শুধু তাই না, রেল স্টেশনকে কেন্দ্র করে আশেপাশের মানুষের জীবন ব্যবস্থা, তাদের অর্থনৈতিক যে ব্যবস্থা, প্রত্যেকটা জিনিসই কিন্তু গড়ে ওঠে। দেখুন কত মানুষ। আর এই যে পাশেই বিভিন্ন দোকান, সারি সারি দোকান, এই যে গামছা বিক্রি করতেছে। আর এই যে সামনে স্টেশন, রেলওয়ে স্টেশনের হচ্ছে টিকিট কাউন্টার। এই দেখুন সব মেলা একটু আগে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে এখানে চিত্রা ট্রেন ঢুকবে। আর আমাদের গন্তব্য হচ্ছে, বলে দিছি যে ঢাকার বিমানবন্দর স্টেশন। দর্শক, প্রচণ্ড গরম, গ্রীষ্মের এই টাইমটাতে মানুষ আসলে খুব করুণ অবস্থা বিরাজমান, কারণ কেউ পাখা, কেউ বিভিন্ন যে যা কিছু পাচ্ছে তাই দিয়ে একটু হালকা বাতাস করে নেওয়ার চেষ্টা করছে। এই দেখুন আশেপাশের মানুষজন, তারা তাদের গাছের বিভিন্ন ফল, তারা বা ওই যে চানাচুর, মুড়ি, এগুলো নিয়ে আসলে এখানে ব্যবসাপাতি করার জন্য এসেছে। আর এই দিকটা হচ্ছে চলে গেছে রংপুর বা এইদিকে উত্তরাঞ্চলের দিকে, আর এইদিকে আমাদের আজকের গন্তব্য ঢাকা।
স্টেশনটির এই যে মোটামুটি অনেকটা পুরনো স্টেশন, ব্যবস্থা মানে পুরা খুব ভালো না হলেও মোটামুটি চলে। বাংলাদেশের পটভূমিতে এই রেলওয়ে স্টেশনের বর্তমান যে সার্ভিসটা সেটা মোটামুটি ভালোই, কারণ জনবহুল দেশ, এখানে আপনি যে কোনো সার্ভিসই নিতে যান না কেন সেটা আপনাকে অবশ্যই মানে মাথায় রাখতে হবে যে এটা একটা জনবহুল দেশ, এখানে সব সার্ভিস আমরা একরকমভাবে পাবো না। তাই আসলে আমাদের যতটুকু পাচ্ছি সেটাই দেখুন। ফ্যানের ব্যবস্থা করা হয়েছে মানুষের জন্য। ওয়েটিং রুম, ওখানে waiting room, VIP waiting room, যদিও ওটা এখন খোলা নেই, তবে আসলে এটা কাদের জন্য খোলা থাকে সেটাও বলতে পারবো না। আর এই যে চাটমোহর রেলওয়ে স্টেশনের হচ্ছে টিকিট কাউন্টার, মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। দর্শক, চাটমোহর রেলওয়ে স্টেশনের এই ছিল আদ্যপান্ত, আপনাদের সামনে তুলে ধরলাম আমার ছোট্ট ব্লগে। সো দেখা হবে, কথা হবে আগামী ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।